Chanakya Academy সকলকে স্বাগত। আজকে তোমাদের একটা শর্ট ট্রিক্স অঙ্ক কত সহজে করা যায় সেটা আমি দেখাবো, তার নিয়মটা তোমরা ফলো করবে। আশা করি প্রত্যেকে ভালো আছো। চলো শুরু করি, অঙ্কটা আমাদের কি আছে সেটা দেখে নিই। খুব ভেরি ভেরি important অঙ্ক, বিভিন্ন পরীক্ষাতে কিন্তু আসে কিন্তু এটা, ঠিক আছে? ভালো করে সবাই কিন্তু লক্ষ্য করবে। দেখো কি আছে, one minus one by three into one minus one by four into one minus one by five dot dot into one minus one by hundred, ঠিক আছে? তাহলে এটার অ্যান্সার কি হবে দেখে নিই। One minus one by three, এটা এখানে খেয়াল রাখবে, যদি সামনে ওয়ান থাকে, সামনে ওয়ান থাকে তাহলে হর থেকে লব বিয়োগ দেবে। কি করবে? হর থেকে লব বিয়োগ দেবে, অর্থাৎ নিচেরটা থেকে ওপরটার সংখ্যার বিয়োগ দেবে। কত হবে? তিন থেকে এক বাদ দিলে কত হয়? দুই। আর নিচে কত দেখো, তিন যেমন আছে, ঠিক আছে? তাই এখানে কোনো রকম লসাগু করার দরকার নাই। আবারও বলছি শর্টকাট নিয়মটা, এখানে হর থেকে লবটা বিয়োগ দেবে, যেটা হবে ওপরে লিখবে, নিচে সবসময় যেটা আছে সেই সংখ্যাটাই থাকবে। যদি সামনে এক থাকে তবে এই নিয়ম ফলো করবে, তাড়াতাড়ি হবে। গণিত সেম, এখানে যদি আমি চার থেকে যদি এক বাদ দিই কত হয়? তিন হবে, তাহলে তিনের চার। এখানেও দেখো যদি আমি পাঁচ থেকে যদি এক বাদ দিই কত হবে? এখানে চার হবে, চার বাই পাঁচ। এইভাবে কিন্তু আমাদের এই গুণ প্রক্রিয়াটা চলবে। লাস্টে কত আছে দেখো, এক মাইনাস এক বাই একশো। এখানেও তুমি একশো থেকে এক বাদ দাও, তাহলে কত? নিরানব্বই, তাহলে নাইনটি নাইন বাই হান্ড্রেড। এরপর দেখো আমি কি করছি সেটা ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে তিন তিন কোনাকুনি কাটছে, এখানে সেম প্রসেসে দেখো চার চার, তার মানে এইভাবে যাচ্ছে, অর্থাৎ এখানে প্রথমটা নিচের সঙ্গে দ্বিতীয়টার ওপর, তাই না? তাহলে এখানে দেখো চার চার কাটছে, পরেরটাতে পাঁচ আছে, নিশ্চয় এখানে একটা পাঁচ থাকবে। তাহলে এইভাবে দেখো খেয়াল করো যে কি হবে, এখানে একটা পাঁচ থাকবে, সেটা যাবে। এইভাবে যেতে যেতে দেখো এখানে নিরানব্বইটা আমাদের কাটা পড়বে, লক্ষ্য করো ভালো করে, ঠিক আছে? তা থাকলো কে পড়ে? থাকলো দেখো দুই, আর নিচে কত? নিচে দেখো একশো, এখানে দুই বাই একশো, তাহলে দুই দিয়ে কেটে দাও একশোকে পঞ্চাশ হবে, তাহলে উপরে কিছু নেই মানে এক, আর নিচে কত? পঞ্চাশ। দেখো এখানে এই জায়গাটা ভালো করে লক্ষ্য করতে হবে, ঠিক আছে? যে সিম্পলিফাইটা কোন দিক বরাবর হচ্ছে। তাহলে এখানে কি থাকলো? দুই থাকলো, নিচে একশো থাকলো, তাহলে দুই বাই একশো অর্থাৎ ওয়ান বাই পঞ্চাশ, অর্থাৎ এখানে আমাদের এটা অ্যান্সার। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছে। যদি কোনো জায়গা অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?